হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা মিনি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। হ্যাঁ, মিনি ভ্লগ। আজকে এটা কোনো বড় ভ্লগ নয়, 1 থেকে 2 মিনিটে একটা মিনি ভ্লগ। তো স্নান করে চলে এসেছি, সকাল থেকে আর টাইম পাইনি এই ভ্লগ ভিডিও করার জন্য। তো তারপরে আজকে ভাবলাম যে চলো একটা মিনি ভ্লগে তোমাদের সাথে শেয়ার করি, অনেক তো বড় ভ্লগগুলো শেয়ার করি। তো স্নান করে চলে এসেছি, আর আমার চুলের অবস্থা খুব জঘন্য। আজকাল মাথা ভেজাইনি, কারণ খুব ঠান্ডা লেগেছে, মাথা ভেজালে আরও ঠান্ডা লেগে যেত সেই কারণে। আর দিদিকে আমি বলেছিলাম যে তোর একটা সোয়েটার দিবি, ঘুরতে যাবো, তাই দিদি দেখাচ্ছিল যে লালটা নিবি না অন্য একটা। তো আরেকটা যে সোয়েটারটা ছিল ওইটা আমার খুব পছন্দ, সে তার কথা আমি দিদিকে বলছিলাম। তো দেন দিদি বের করে আমাকে দেখালো যে এইটার কথা বলছিলি, তো আমি বললাম যে হ্যাঁ, এই সোয়েটারটা আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, ক্রিম মেখে চুল আঁচড়িয়ে চলে গেছি রান্নাঘরে। যা খিদে পেয়েছে ভাবতে পারবে না। রান্নাঘরে গিয়ে দেখি হয়েছে আমাদের আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা, যেটা খেতে আমার একদমই ভালো লাগে না। ফ্রাইড রাইসটা একটু মিষ্টি হয়, সেই কারণে আমার একদমই ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, বাড়িতে যখন রান্না হয়েছে খেতেই হবে। তাই আর কোনো বায়না না করে চুপচাপ করে অল্প কটা ফ্রাইড রাইস আর চিকেন কষা নিয়ে চলে যাচ্ছি বারান্দায়। আর এই শীতকালে কিন্তু বারান্দায় বসে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক গাইস, আমি ফ্রাইড রাইস খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর হলো ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আর আজকে তোমাদের লাঞ্চের মেনু কী কী ছিল সেটা কিন্তু অবশ্যই শেয়ার করো। টাটা।